আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এখানে বেশ কিছু তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, আর প্রায় 2 কাপের মতন, 4 কাপের 2 কাপের মতন পেঁয়াজ দিয়ে দিয়েছি। আজকে একটা মজার রান্না করব। দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সব কিছু দিয়েছি। দিয়ে একটু ভেজে নিয়েছি গোল্ডেন কালার করে পেঁয়াজটা। এখন মশলাটা দিয়ে দিব। আমি আদা বাটা দিয়ে দিব 3 চা চামচের মতন, রসুন বাটাও দিয়ে দিব 3 চা চামচের মতন। আসলে আজকে শুক্রবার, একটু ভিন্ন ধরনের রান্না করতেছি, আর এটা তো খুবই পছন্দের একটা খাবার। আজকে শুক্রবার, আজকে আমরা গরুর বট রান্না করব। তো আমি 1 কেজি নিয়েছি গরুর বট, তো সেই অনুযায়ী আমি সব মশলা দিয়ে দিব। তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি, কারণ গরুর বটে একটু তেল লাগে। মশলাও একটু বাড়িয়ে বাড়িয়ে দিয়েছি, এই জন্য আমরা যে রেগুলার যে চা চামচ, ওই চামচের কিন্তু 3 চামচ করে আমি আদা দিয়েছি, 3 চামচ রসুন বাটা দিয়েছি। মরিচের গুঁড়ি দিয়ে দিব 3 চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিব 1 চামচ। একটু ঝাল ঝাল বট খেতে কিন্তু ভালো লাগে। এরপরে যে বাকি মশলা দিয়ে দিব, বলে দিব লবণটা স্বাদ মতো। মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। এরপরে বাকি মশলাগুলি দিব, এরপরে পানিও দিব। তো আগে একটু কষিয়ে নিলাম। তো এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি, যেহেতু আমি গরুর বটটা আমি আগেই আপনার খুব ভালো করে সিদ্ধ করে ছোট করে টুকরা করে কিন্তু লবণ আর হলুদ দিয়ে আমি সিদ্ধ করে রেখেছিলাম ঝামেলা কমের জন্য। শুক্রবারে কিন্তু একটু ঝামেলা থাকে। দিয়ে দিব একটু পানি, আর মশলাটা কষানো হোক, আরও কিছু মশলা দিয়ে দিব। তো এখন দিয়ে দিব ধনিয়ার গুঁড়ি, দিয়ে দিব 1 চামচ, জিরার গুঁড়ি দিয়ে দিব 2 চামচ, দিয়ে দিব গরুর মশলা, দিয়ে দিব গরুর মাংসের মশলা দিয়ে দিব 1 চামচ উঁচা উঁচা করে। তো দিয়ে খুবই ভালো করে মশলাটা কষিয়ে নিব। আসলে গরুর বট এইভাবে রান্না করলে খুব মজা লাগে। আর এই যে আমি কিন্তু খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে কিন্তু ছোট করে টুকরা করে ডিপে রেখেছিলাম রান্নার সুবিধার জন্য। মাশাল্লাহ, মশলার থেকেও তেল উঠে আসছে আর কালারটাও খুব সুন্দর হয়েছে। আমি আসলে যেমন চাচ্ছিলাম যে গরুর বটের কালারটা যেমন একদম লাল লাল হবে, সেম ওরকমেরই হয়েছে। তো সমস্যা নাই, বরফ ইসেই দিয়েছি, কিছু হবে না, এটা কিন্তু হয়ে যাবে। দেখেন কি সুন্দরভাবে বরফটাও গলে গেছে, আরও সুন্দরভাবে কিন্তু মশলাটার সাথে আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এখন দিয়ে দিব পানি। পানিটা সিদ্ধ হয়ে যাবে যখন একদমই সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে যাবে, মানে ভুনা ভুনা হয়ে যাবে, তখন আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর আমি এখন 2টা কাঁচামরিচ দিয়ে দিব।
সব মশলা আমি আগেই দিয়ে দিয়েছি। তো আজকে শুক্রবার একটু ভিন্ন রকমের রান্না করলাম, গরুর বট ভুনা করব। আর এখানে মূলা রান্না করব, খুব সুন্দর কচি কচি মূলা, টমেটো দিয়ে মাছের মাথা দিয়ে মূলা রান্না করব আর বট রান্না করব। আজকে আমাদের দুইটা তরকারি শুক্রবারে অসাধারণ হয়েছে। সব সময় তো বিরিয়ানি কিংবা রোস্ট গরুর মাংস খাই। তো আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, একদম গরম অবস্থায় আমার মেয়েকে কিন্তু খেতে দিয়েছি। যত শুক্রবারের ব্লগ, নামাজ পড়ে কিন্তু খেতে খেতে কিন্তু খুব দ্রুতই হয়ে যায়। শুক্রবারটা সবাই মিলেমিশে খেতে বসে যায়। তো এখানে আমি আমার মেজো মেয়েকে দিয়ে দিয়েছি, তো ও খাচ্ছে। ও কিন্তু অনেক পছন্দ করে গরুর বট, আমরা সবাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু কোনো ঝোল নাই, তেলের উপরে তেলটা একদমই যখন একদম লাল লাল হয়ে ভুনা ভুনা হয়ে গেছে আর বট থেকে যখন তেল বেরিয়ে হয়েছে তখন কিন্তু আমি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। লবণ ঝাল সব কিছুই অসাধারণ হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। মশলা আর মশলার যে একটা মাখা মাখা ওরকমের, আর এটা কিন্তু এক্সট্রা কোনো পানি নাই, আমি খুব সুন্দর করে একদম কষিয়ে নিয়েছি। তো আজকের রান্নাটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে। আর এইভাবে যদি গুছিয়ে রাখা যায় তাহলে শুক্রবারে যেহেতু একটু তাড়া থাকে, সকালের নাস্তা কিন্তু বানিয়ে খাওয়ার পরে কিন্তু দুপুরের প্রিপারেশন চলে। তো সেই অনুযায়ী যদি আমরা একটু গুছিয়ে রাখি তাহলে কিন্তু এই রান্নাটা কিন্তু দ্রুত হয়ে যায়। যেহেতু গরুর বটটা একটু ভেজাল, তো এটা আগের থেকে এনে যদি পরিষ্কার করে আপনার সিদ্ধ করে ফ্রিজে রাখা যায়, যখন তখন কিন্তু রান্না করা যায়। তো খুব মজা করে রান্না করেছি আর আমার মেজো মেয়েও কিন্তু খুব মজা করে খাচ্ছে। আর দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন কতটা সুন্দর হয়েছে। তো আজকে শুক্রবারটা আমাদের একটু ভিন্নভাবে করলাম, যে সবসময় তো অন্যভাবে করি, আজকে একটু এইভাবে করি। আসলে আপনাদের ভাইয়ার ইচ্ছা ছিল গরুর বট দিয়ে গরম গরম পরোটা খাবে। তো যত সকালে আসলে এত ভারী নাস্তা বানানো একটু কষ্ট হয়ে যায়, বা সকালে একটু ভাজি কিংবা ভাজি ডিম পোস্ট রুটি হলেই কিন্তু হয়ে যায়। তো রাত্রে চেষ্টা করব গরম গরম বট দিয়ে গরম গরম পরোটা ভেজে দেওয়ার জন্য, যেহেতু উনি খেতে চেয়েছে। তো দুপুরবেলা আমরা একটু ভাত দিয়ে খাবো। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন কোনো তেল নেই, মানে কোনো পানি নেই, তেল উঠে এসেছে। তো সবাই খাওয়ার শেষে কিন্তু আমি খাওয়ার পরে মনে হলো যে একটু দেখিয়ে দেই। তো যাই হোক, আজকের মতন আমি এখান থেকে বিদায় নিয়ে নিব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।